প্রিয় দর্শক, আমাদের দেশে বাড়ি তৈরি করার অনেকগুলো উপাদান বিদ্যমান আছে। বাড়ি তৈরির এইসব উপাদানের অন্যতম একটি হল আরসিসি বিল্ডিং তথা ইট, সিমেন্ট, কংক্রিট দিয়ে তৈরি করা বাড়ি। এই ধরনের বাড়ি আমাদের দেশে বেশি চোখে পড়ে। তবে ইদানিং বাড়ি তৈরির আরেকটি উপাদানের প্রতি মানুষের আগ্রহ দিন দিনই বাড়ছে, আর সেটি হলো স্টিল দিয়ে বাড়ি তৈরি করা। স্টিল দিয়ে শুধু বাড়ি তৈরি করা হয় না, বরং এটি দিয়ে গার্মেন্টস, শিল্প কারখানা সহ সকল ধরনের বাণিজ্যিক স্থাপনাও তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কনস্ট্রাকশন জগতের হট টপিক তথা RCC building versus steel structure building নিয়ে আলোচনা করব। আপনার বাড়িটি তৈরি করার জন্য কোনটা ভালো হবে, স্টিল নাকি আরসিসি? আশা করি এই ভিডিওর তথ্যগুলো আপনার সেই সিদ্ধান্ত গ্রহণকে সহজতর করে দেবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, চলুন শুরুতেই আমরা দেখে নেই এই দুই ধরনের বিল্ডিং বলতে মূলত কি বোঝায়। আরসিসি বিল্ডিং মূলত তৈরি হয় রিইনফোর্সড সিমেন্ট বা কংক্রিট, বালি, এগ্রিগেট এবং রড দিয়ে। অন্যদিকে স্টিল স্ট্রাকচার বিল্ডিং তৈরিতে ব্যবহার করা হয় স্টিলের কলাম, বিম, বোল্ট এবং ফ্লোর ও ওয়াল তৈরির বিভিন্ন উপাদান। প্রিয় দর্শক, এবার আমরা এই দুই ধরনের বিল্ডিংয়ের একটি তুলনামূলক আলোচনা করব। প্রথমেই আসি নির্মাণ খরচের হিসাবে। একটি আরসিসি বিল্ডিং তৈরি করতে অনেক সময় লাগে, ফলে আপনাকে একটা লম্বা সময় ধরে নির্মাণ শ্রমিকদের মজুরি দিয়ে যেতে হয়, আর এ কারণেই আরসিসি বিল্ডিংয়ের নির্মাণ ব্যয় বেড়ে যায়। অন্যদিকে মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যেই একটি স্টিল বিল্ডিং তৈরি করা যায় বলেই এটির নির্মাণ খরচ তুলনামূলক কম হয়ে থাকে। সাধারণত স্টিল বিল্ডিং তৈরি করতে আরসিসি ভবনের চেয়ে প্রতি স্কোয়ার ফিটে 200 থেকে 250 টাকা কম খরচ হয়ে থাকে। স্থায়িত্ব। আরসিসি বিল্ডিং সাধারণত 70 থেকে 80 বছর স্থায়িত্ব লাভ করে। অন্যদিকে স্টিল বিল্ডিং 100 বছরেরও বেশি স্থায়িত্ব সম্পন্ন হয়ে থাকে। স্থায়িত্ব বা ডিউরাবিলিটির দিকে বিবেচনা করলে স্টিল স্ট্রাকচার বিল্ডিংই এগিয়ে থাকবে। চলুন এবার দেখে নেই এই দুই ধরনের বিল্ডিংয়ের রিসেল ভ্যালুর দিকটি। আপনি যদি কখনো কোনো কারণে আরসিসি বিল্ডিং ভেঙে ফেলেন, তখন আপনি আরসিসি বিল্ডিংয়ের তেমন কিছুই বিক্রি করতে পারবেন না, বরং উল্টো আপনাকে এই ধরনের বাড়ি ভাঙতে টাকা খরচ করতে হবে। পক্ষান্তরে আপনি যদি কখনো স্টিলের বাড়ি ভেঙেও ফেলেন, তাহলে বেশ চড়া দামে আপনি প্রচুর স্টিল বিক্রি করতে পারবেন। যেহেতু স্টিলের দাম দিন দিনই বাড়ে, সেহেতু আপনি বেশ ভালো রকমেরই লাভবান হতে পারবেন। রিসেল ভ্যালুর দিকটি বিবেচনা করলে আরসিসি বিল্ডিংয়ের চেয়ে স্টিল বিল্ডিংই এগিয়ে থাকবে। নির্মাণ স্পেস। আরসিসি বিল্ডিং নির্মাণ করতে চাইলে প্রয়োজনীয় ইট, সিমেন্ট, বালি, রড, শাটারিংয়ের মালামাল রাখার জন্য অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। তাছাড়াও যেখানে এই ধরনের বাড়ি তৈরির কাজ চলে, সেখানটায় একটা লম্বা সময়ের জন্য চলাচলের অযোগ্য হয়ে পড়ে। পানি, ধুলো, শব্দ দূষণে চারিপাশের মানুষজনও বিরক্ত হয়ে ওঠে।
অন্যদিকে স্টিল বিল্ডিংয়ের অধিকাংশ উপাদানগুলো প্রিফ্যাব্রিকেটেড তথা আগেই কারখানায় তৈরি করা হয় বলে এই ধরনের বিল্ডিং তৈরি করতে কম জায়গা দখল করতে হয় এবং আশেপাশের পরিবেশকে তেমন বিরক্তও করে না। ভূমিকম্প সহনশীলতা। সাধারণত আরসিসি বিল্ডিংগুলো কংক্রিট দিয়ে তৈরি বলে এগুলো বেশ ভারী এবং ওজনদার হয়ে থাকে। অন্যদিকে স্টিল স্ট্রাকচার বিল্ডিং অনেকটাই হালকা এবং কম ওজন সম্পন্ন হয়ে থাকে। সাধারণত স্টিলের বাড়ি আরসিসি বাড়ির চেয়ে অর্ধেক ওজনের হয়ে থাকে, আর এ কারণেই স্টিলের বাড়ি আরসিসি বিল্ডিংয়ের চেয়ে বেশি ভূমিকম্প সহনশীল। রক্ষণাবেক্ষণ বা মেইনটেন্যান্স। আরসিসি বিল্ডিং দেয়ালগুলোর ফাটল ও ড্যাম পড়া সমস্যার জন্য ঘন ঘন রিপেয়ার করতে হয়, ফলে এর মেনটেন্যান্স খরচ অনেকটাই বেড়ে যায়। অন্যদিকে স্টিল বিল্ডিংয়ে এই সমস্যা অনেকটাই কম। নির্মাণ সময়। কনস্ট্রাকশন জগতে একটি কথা বেশ প্রচলিত, আর সেটি হলো টাইম is মানি, অর্থাৎ সময়ই হলো টাকা। একটি আরসিসি বিল্ডিং তৈরি করতে সাধারণত 1 বছর বা তারও বেশি সময় লাগে। ভবনটি বহুতল হলে বা আকারে বড় হলে সময় আরও বেশি লাগে। পক্ষান্তরে তুলনামূলক অনেক কম সময়ে সাধারণত 1.5 থেকে 2 মাসের মধ্যেই একটি স্টিলের বাড়ি তৈরি করা যায়। ফ্লেক্সিবিলিটি এবং ডিজাইন। আরসিসি বিল্ডিংগুলোতে একটা নির্দিষ্ট দূরত্বে আপনাকে অবশ্যই কলাম ব্যবহার করতে হবে, ফলে আপনি চাইলেও ইচ্ছে মতো ওপেন স্পেস রাখতে পারবেন না। আর এ কারণেই আরসিসি ভবনের ফ্লেক্সিবিলিটি এবং ডিজাইন জনিত সীমাবদ্ধতা বিদ্যমান আছে। পক্ষান্তরে স্টিল বিল্ডিংয়ে আপনি ইচ্ছে মতো কলাম বসাতে পারবেন এবং প্রয়োজনীয় ওপেন স্পেস রাখতে পারবেন, ফলে স্টিল বিল্ডিংয়ে আপনি ফ্লেক্সিবিলিটি এবং পছন্দ মতো ডিজাইন করতে পারবেন। পরিবেশগত দিক। আরসিসি ভবন তৈরিতে প্রচুর সিমেন্টের ব্যবহার করা হয়। এই সিমেন্ট থেকে মাত্রাতিরিক্ত কার্বন নির্গত হয়, যা পরিবেশের মারাত্মক ক্ষতি করে। অন্যদিকে স্টিল হলো একটি শতভাগ রিসাইকেলযোগ্য উপাদান, ফলে এটি পরিবেশের কোনো ক্ষতি করে না। প্রিয় দর্শক, এবার তাহলে প্রশ্ন আসে, বাড়ি তৈরির জন্য কোন উপাদানটি সেরা, স্টিল নাকি আরসিসি? বাড়ি তৈরির জন্য আপনার কোন উপাদানটি বেছে নেওয়া উচিত? এই প্রশ্নের উত্তর অবশ্য আপনার স্পেসিফিক প্রয়োজনের উপর নির্ভর করছে। আপনার যদি দ্রুততম সময়ে অপেক্ষাকৃত কম খরচে দীর্ঘস্থায়ী ইচ্ছেমতো ডিজাইনের স্বাধীনতা এবং রিসেল ভ্যালু আছে এমন একটি বাড়ি তৈরি করা প্রয়োজন হয়, তাহলে স্টিলই হওয়া উচিত আপনার প্রথম পছন্দ। অন্যদিকে আপনি যদি প্রথাগত আরসিসি ভবনের ভক্ত হয়ে থাকেন এবং একটা দীর্ঘ সময় ধরে বাড়ি তৈরির ঝামেলাসমূহ মোকাবেলা করার মতো সময় আপনার হাতে থাকে, তাহলে আপনি বাড়ি তৈরির জন্য আরসিসিকেও বেছে নিতে পারেন। প্রিয় দর্শক, পছন্দ একান্তই আপনার। এবার আসি স্টিল দিয়ে কারা এ ধরনের বাড়ি তৈরি করে দেয় সেই প্রশ্নে। প্রিয় দর্শক, স্টিল স্ট্রাকচার দিয়ে বাড়ি তৈরি করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তারাই আপনাকে বাড়ি তৈরি করে দেবে। এছাড়াও বাড়ি তৈরি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং বাড়ি তৈরি ও প্রপার্টি বিষয়ে জানতে আগ্রহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।